হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো দেখেন, আজকে কিন্তু আপনাদের সবার মাথা নষ্ট করা প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছি। আসলে যে প্রোডাক্টগুলোর জন্য আপনারা একদম বলতে পারেন যে আমার মাথাটা আগে নষ্ট করছেন যে দীপা আপু এই প্রোডাক্টগুলো কবে আসবে। তো অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট চলে এসেছে, যে প্রোডাক্টগুলো আসলে সচরাচর কিন্তু খুবই সহজে কিন্তু আমরা এনে দিতে পারি না। আসলে আমাদের দীর্ঘদিন চেষ্টার পরে এই প্রোডাক্টগুলো আমরা অ্যাভেলেবেল করতে পেরেছি। যাই হোক, আপনারা সাথেই থাকেন, কি কি প্রোডাক্ট, কোনগুলোর কত দাম, একদম দাম সহ আমি বলে দিচ্ছি। ভিডিও শুরুতেই বলছি, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আমি সবাইকে বলছি, যারা সরাসরি দেখে নেবেন আপনারা কিন্তু খুবই ইজি লোকেশনে আমাদের শপে চলে আসবেন। তো আমাদের শপ লোকেশনটা এখন বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে, 14 নাম্বার রোড, 3 নাম্বার হাউস। আর আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। এই যে আমাদের শপের যে একদম ঢুকতেই যে এন্ট্রেন্সে দেখেন বড় করে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে হোম হ্যাভেন। তো খুবই ইজি লোকেশন, আপনারা চলে আসতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে তারা সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন জাস্ট কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলেই আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা একটা টাকাও কিন্তু আগে থেকে অ্যাডভান্স নিই না, সম্পূর্ণ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। আজকে সবার পছন্দের দেখেন এই যে ব্রেড বক্সগুলো নিয়ে এসেছি, এগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দিব দাম সহ। আর এই প্রোডাক্টগুলোর জন্য কিন্তু আপনারা একদমই আমার মাথা নষ্ট করে দিচ্ছিলেন, তো আমি আজকে সত্যি দিতে পেরে ভালো লাগছে। তবে একদমই ঈদের আগে হয়ে গেল। আমি সবাইকে বলছি আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এর আগের বার যখন আমাদের এই ব্রেড বক্স আসছিল 2 দিনের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল। আমি সবাইকে বলবো যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, যেন আপনারা সবাই নিতে পারেন। আসলে একজন পান একজন পান না, সেক্ষেত্রে কিন্তু একটু দেখা যাচ্ছে আমাদেরও খারাপ লাগে না দিতে পারলে। যাই হোক, এই যে ব্ল্যাক কালারের যেটা আমি ইউজ করি, এটার কিন্তু অলরেডি আগে থেকে আমাদের অনেকগুলো অর্ডার ছিল। তো যাই হোক, যাদের অর্ডার ছিল তারা কিন্তু পেয়ে যাবেন। আর নতুন করে যারা অর্ডার করবেন তারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে। আমি আপনাদের সবাইকে ভিডিও শুরুতে আরেকটা কথা বলছি, এখন থেকে আমাদের পেজে রেগুলার লাইভ হবে। আপনারা যারা আমাদের ফেসবুকে অ্যাড আছেন আপনারা কিন্তু অবশ্যই লাইভগুলোতে জয়েন করবেন, ডেইলি এখন থেকে লাইভ হবে। যাই হোক, এই যে ব্রেড বক্স এইটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। গতবার যেটা ছিল সেটাই কিন্তু আছে 3100 টাকা। আর কেউ যদি এটার সাথে এই যে উডেন যে পিঁড়িটা আছে এটা নিতে চান তাহলে কিন্তু এটাও নিতে পারবেন। এটা আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই। ব্রেড বক্স দিতে পারলেও হয়তো অনেক আপুদের এটা দিতে পারবো না। যাই হোক, কয়জন আপুকে দিতে পারবো আমি জানি না, আপনারা অর্ডার করবেন, আমি চেষ্টা করব যে কয়জন আপুকেই পারি দেওয়ার জন্য। তো এই যে উডেন যে পিঁড়িটা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। এটা কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ব্রেড বক্স পারফেক্ট ভাবে কিন্তু এভাবে রাখতে পারবেন। তো দেখেন এইটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা, নিচের পিঁড়িটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যে দেখ এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে রেড কালারের মধ্যে, রেডটা কিন্তু খুবই সুন্দর, আসলে একদম যে রেড আর এই যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। দেখেন এই যে প্রত্যেকটা কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন, আর খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। যারা ঢাকার মধ্যে অনেকে আমার শপে এসে কিন্তু এই ব্রেড বক্সগুলো পাননি, তো তাদের জন্য বলছি, দেখেন এই রেড কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 3100 টাকা। সেম প্রাইজের মধ্যে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে 5টা কালার আছে আর একটা ফুল হোয়াইটের মধ্যে আছে। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে আমি ছবিটা দিয়ে দিব। সব কিছু সেম, জাস্ট আমাদের অফিস থেকে আনা হয়নি। এই যে দেখেন আমি কিন্তু অফিস থেকে অলরেডি ব্রেড বক্স এক বক্স নিয়ে এসেছি। আসলে সবগুলোর মধ্যে এখন চেক করে দেখছি হোয়াইটটা নাই। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাআল্লাহ হোয়াইট কালারটা পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই যে কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আসলে এটা কি কালার বলে বলেন তো? এই কালারটা আসলে আমি বলতে পারছি না, হালকা পেস্ট বা স্কাই টাইপসের একটা কালার। আসলে আপনারা যে কালারটা ভিডিওতে দেখতে পারছেন এক্সাক্ট সেম কালার। আর এইটার কোয়ালিটি আমি বলবো এত ভালো, গতবারও আমাদের ভালো কোয়ালিটি আসছিল, তবে গতবার থেকে এবারকার কোয়ালিটিগুলো কিন্তু আরও ভালো। আমি সবাইকে বলছি কোয়ালিটি আসলে আমরা যত দিন যাচ্ছে তত কিন্তু আপডেট করার চেষ্টা করছি। এগুলো কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করি। তো এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 3100 টাকা। প্রত্যেকটার কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই ইজি আর খুবই ট্রেন্ডি আর খুবই স্মার্ট একটা লুক দেয় কিচেনের। দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন গ্রে কালার আর অফ হোয়াইটের মধ্যে একটা কালার আছে। এই যে দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আসলে আমি কি বলবো, যদি এমন সিস্টেম হতো যে একটা একটা করে আমি আমার নিজের জন্য রাখতে পারবো, আসলে প্রত্যেকটাই আমি রেখে দিতাম, এত সুন্দর মাশাআল্লাহ। এইটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 3100 টাকা। যার যে কালার ভালো লাগবে আপনারা জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমি আবারও বলে দিচ্ছি, একটু দ্রুত অর্ডার করবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম ক্রিম কালারের মধ্যে একটা, এটা কিন্তু ফুল ক্রিম কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন একদম ইনটেক বক্স আমাদের হাতে আসছে। দেখেন প্রত্যেকটা ব্রেড বক্স কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা ব্রেড বক্স কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। এটার মধ্যে আমি টোটাল 5টা কালার দেখিয়ে দিয়েছি।
এখন দেখেন এই যে এই ব্রেড বক্সটার এই প্যাটার্নের মধ্যে যে কয়টা কালার আছে প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। এইটার প্রাইস 3100, এইটা 3100, এইটা 3100, এইটা 3100, এইটা 3100। আপনারা যেন স্ক্রিনশট দিতে পারেন এজন্য আমি আপনাদেরকে প্রত্যেকের বলে দিলাম। আর এখন আর একটা একদম ইউনিক টাইপসের একটা ব্রেড বক্স দেখাচ্ছি। দেখেন এই ব্রেড বক্সটার সাথে এই যে দেখতে পাচ্ছেন এরকম তিনটা কিন্তু জার দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর আপনারা কোথাও দেখতে পারবেন না। আপনার কিচেনে যদি এই ধরনের একটা প্রোডাক্ট থাকে, অন্তত যে একবার আপনার কিচেনে ঢুকবে প্রত্যেকেই কিন্তু জানতে চাবে যে এটা কোথা থেকে নিয়েছেন আর এটা কোথায় পাবো। আসলে এ ধরনের জিনিসগুলো কিন্তু এরকমই হয়। আর এই যে দেখেন এখন যে ব্রেড বক্সটা দেখাচ্ছি, নিচেরটা কিন্তু সম্পূর্ণ উডেন। আর এই উডেনের জিনিসগুলো যে কি পরিমাণে প্রাইস আর কত কোয়ালিটি ফুল, আপনারা যারা এ ধরনের জিনিস ইউজ করেন তারা কিন্তু জানেন। আমি এই ব্রেড বক্সটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর, এটা আমাদের নতুন আসছে। এইটার প্রাইসটা এখন আমি বলে দিচ্ছি। দেখেন এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 7200 টাকা। আমি আবারও বলে দিচ্ছি যে এইটার কোয়ালিটিটা কিন্তু অন্য লেভেলের। তো যারা একটু হাই রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্রেড বক্সটা নিতে পারবেন। দেখেন এই ব্রেড বক্সটার প্রাইসটা থেকে যাচ্ছে 7200 টাকা। এই যে একটা ব্রেড বক্স আর এই যে এখানে তিনটা জার পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কফি, সুগার আর এখানে যে টি আছে, এগুলো কিন্তু এয়ারটাইট। তো এই তিনটা জার সহ এই ব্রেড বক্সটার প্রাইস থেকে যাচ্ছে 7200 টাকা। এখন আপনাদের সাথে আর একটা খুবই হাই কোয়ালিটির একটা ব্রেড বক্স, আর ব্রেড বক্সের সাথে দেখেন তিনটা জার আছে। এইটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। আমি আবারও বলছি এটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, তিনটা জার আর একটা ব্রেড বক্স অ্যাভেলেবেল হয়েছে। এগুলো আমাদের কাছে খুবই সীমিত পরিমাণে আসছে। আসলে আপনারা বুঝতে পারছেন যে এ ধরনের ইউনিক জিনিস কিন্তু আসলে খুব বেশি পিস আনা যায় না। তো শুধুমাত্র ডিজাইন আর এই যে দেখেন এই জারের জন্য কিন্তু প্রাইস একটু কম বেশি আছে। তো দেখেন এই যে ব্রেড বক্সটা একদম ইউনিক টাইপসের একটা ব্রেড বক্স, এইটা কিন্তু নিতে পারবেন। এইটার মধ্যে আমাদের কাছে শুধুমাত্র ব্ল্যাক কালারটাই হবে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 7800 টাকা। আমি ভেতরটা একটু সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার কোয়ালিটিটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন, খুবই সুন্দর। আর এই যে দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপসের একটা ব্রেড বক্স। এই ব্রেড বক্সটার কোয়ালিটিটা আমি আপনাদের সাথে একটু দেখাই। দেখেন কি যে সুন্দর, আসলে এটা কিন্তু ওইটা থেকেও বেশ বড় সাইজ, এটা সব থেকে বড় সাইজ। আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 7800 টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 7800 টাকা। আপনারা কিন্তু এটা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুবই কম পরিমাণে অ্যাভেলেবেল হয়েছে, তো এই জন্য আমি আগেই বলছি, এর আগের বার যখন আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো আসছিল মাত্র কিন্তু 2 দিনে স্টক আউট হয়ে গিয়েছিল। ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 7800 আর এটার প্রাইসটা থেকে যাচ্ছে 7200।
এই তো গেল আমাদের ব্রেড বক্সের যতগুলো ডিজাইন ছিল আমি দেখিয়ে দিয়েছি। শুধুমাত্র এটার মধ্যে হোয়াইটটা আমি দেখাতে পারিনি অফিসে থাকার জন্য। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে সাইজ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব, আর সাদাটা ছবিটাও আপনাদেরকে দিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনারা নেবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন বিশেষ করে এই জারগুলো, এই জারগুলো আমার নিজেরও কিন্তু এক সময় খুবই ইচ্ছা ছিল যে এ ধরনের জার আমি ইউজ করব। আসলে কম বেশি যারা আজকের ভিডিওটা দেখতে পারছেন এই জারগুলো সম্পর্কে আপনাদের কম বেশি সবারই ধারণা আছে। আসলে এই জারগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, তবে আসলে খুবই কষ্ট করে বলতে পারেন যে কিছু পিস জার আমি অ্যাভেলেবেল করতে পেরেছি। আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমি আবারও বলছি, আমি চেষ্টা করব এখন থেকে এ ধরনের জারগুলো আমার পেজে রাখার জন্য। আসলে এই জারগুলোর কথা কি আর বলবো, এই যে এই জারগুলো বলছে তিনটা জারেরই কিন্তু একদম সেম প্রাইস থেকে যাচ্ছে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। দেখেন এই যে এইটা কিন্তু এয়ার টাইট একটা জার, আর এটা হচ্ছে সিরামিকের মধ্যে, এটা কিন্তু গ্লাসের মধ্যে না। তো এইটাতে টি লেখা আছে, এইটাতে কফি লেখা আছে, আর এটাতে এই যে সুগার লেখা আছে। দেখ, বিদেশে যে সকল আপুরা ব্লগ করে তাদের ব্লগে কিন্তু আমি সচরাচর দেখেছি, আসলে খুব বেশি আমি কারো দেখিনি। তো আমারও ইচ্ছা আছে এই তিন সেট জারের মধ্যে এক সেট আমি নিব, তবে আপনাদেরকে আগে দিয়ে নিই, তারপরে আমি দেখি। তো যাই হোক, এই যে জার সেটটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 4300 টাকা। একদম এই যে উডেন ট্রেটা সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটার ক্যাপাসিটিটাও আমি বলে দিচ্ছি, এইটা 500 ml হবে। আমি আবারও বলে দিচ্ছি, এটা 500 ml হবে। আর এই যে দেখেন প্রত্যেকটা জারের সাইজ কিন্তু এই দুটোর মধ্যে একই থাকছে। এগুলো হচ্ছে এয়ার টাইট, তো এগুলো নিতে পারবেন। এটা 4300 টাকা আছে। এটাও কিন্তু এয়ার টাইট। প্রত্যেকটা জারের কালেকশন মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর। আমি বলবো যে যে যেটা পাবেন সে সেটা নিয়ে নেবেন। কেউ যদি কোনোটা না পান মন খারাপ করবে না, যে যে ডিজাইনটা অ্যাভেলেবেল পান তারা কিন্তু সেটাই নিয়ে নেবেন। দেখেন এই যে জার সেটের প্রত্যেকটা সেটের প্রাইস থেকে যাচ্ছে 4300 টাকা। আর এই যে দেখেন এই জার সেটটার একটা হচ্ছে বড়, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে ছোট। এই যে দেখেন একটা হচ্ছে ছোট, একটা মিডিয়াম আর একটা বড়। এই যে এই জার সেটগুলো পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 4300 টাকা। প্রত্যেকটা জার সেটের কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা জার সেট। দেখেন এই জার সেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে 1200 ml আর এটা হচ্ছে 800 ml। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 800 ml আর এই যে এটা হচ্ছে 500 ml। এই যে দেখেন এটা হচ্ছে 500 ml। প্রত্যেকটা জার কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। প্রত্যেকটা জার কিন্তু বাইরে। এই তিন পিসের জার সেটের প্রাইস থেকে যাচ্ছে 2400 টাকা। আর এখন আরেকটা জার সেট দেখিয়ে দিচ্ছি। দেখেন এই জার সেটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসলে কার ভাগ্যে কোনটা জুটবে আমি কিন্তু জানি না, যার যেটা ভালো লাগবে আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই যে দেখেন এই জার সেটের প্রাইসটা থেকে যাচ্ছে, এখানে হচ্ছে 6 পিস জার সেট অ্যাভেলেবেল আছে, আর এই যে স্ট্যান্ড সহ। আর এই যে জার সেট দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রত্যেকটা 500 ml। আমি আবারও বলে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু 500 ml, এটা লিটারের মাপ আর কি। তো এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে 6 পিসের যে জার সেট, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 4000 টাকা। এই যে স্ট্যান্ড সহ এটার প্রাইসটা থেকে যাচ্ছে 4000 টাকা। আর এই যে 4 পিসের যে গোল্ডেন কালারের এই যে জার সেট দেখেন, এটা কিন্তু গতবার যখন ভিডিও দিয়েছিলাম আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন। তো এই জার সেটের প্রাইস থেকে যাচ্ছে 3200 টাকা। এটা হচ্ছে 300 ml একটা জার সেট। এই যে দেখেন 300 ml jar set. আর জার সেটের মধ্যে কিন্তু স্পুন সহ দেওয়া আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা শপে আসবেন ন্যূনতম যতটুকু আমাদের ডিসকাউন্ট করার দরকার ততটুকু কিন্তু করে দিব। আর আমাদের অনলাইনে কিন্তু দামটা ফিক্সড, আপনারা দামাদামি করবেন না, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট অর্ডার করবেন। আসলে অনলাইনে প্রোডাক্টগুলো দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রিস্কের উপরে দিতে হয়। আমাদের গোল্ডেন কালারটা কিন্তু এটাও অ্যাভেলেবেল আছে, গত ভিডিওতে যে জার সেটটা দেখেছেন, আর এই যে এটাও কিন্তু এখন পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 4200 টাকা। এটা কিন্তু আমাদের সব আপুরা খুব বেশি পছন্দ করছে। এটার হাইটটা আমি বলে দিচ্ছি 11 ইঞ্চি, আমি হাইটটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটার জারের সাইজটা হচ্ছে 300 ml, এটার সাইজটা হচ্ছে 300 ml। তো এটাও আপনারা নিতে পারবেন। এই যে ক্যান্ডি জারটা ব্লু কালারের, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 600 থেকে 700 ml, বেশি ছাড়া কম হবে না। আমি একটু কম করেই বললাম, যারা হাতে পেয়েছেন তারা তো জানেন। খুবই ভালো, খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের দুটো কালার, এটার মধ্যে আমাদের দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র একটাই আছে, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে, আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1850 টাকা করে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমার লাস্ট ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। আর যদি ওই ডিজাইনটা লাগে যেটা আমি দেখাতে পারলাম না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে আমি ছবিটা দিয়ে দিব। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1850 টাকা করে। আমাদের কাছে কাঠের অর্গানাইজারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1190 টাকা করে। ঠিক আছে, আমাদের কাছে এইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ঈদের পরে আমাদের অনেক নতুন নতুন ডিজাইনের কিন্তু অর্গানাইজারগুলো অ্যাভেলেবেল হবে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1190 টাকা করে। আচ্ছা, গত ভিডিওতে আমার লাইফ স্টাইল ব্লগে আমি একটা অর্গানাইজারের কথা বলেছিলাম, তো অনেক আপুরা জানতে চেয়েছিলেন যে আপু ওটার প্রাইস কেমন হবে। সর্বোচ্চ 1100 টাকার মধ্যে ওটা হবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এর বেশি হবে না। দেখেন এই পাতিলগুলো কিন্তু আপনারা এখন খুব বেশি পছন্দ করছেন, তো এটা নিতে পারবেন। 3 পিসের পাতিল সেটের প্রাইস থেকে যাচ্ছে 4200 টাকা। যে প্রোডাক্টগুলো আমাদের রেগুলার ইউজের জন্য প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে লবণদানি, এই যে স্পুন সহ, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 280 টাকা করে। ঠিক আছে, এখন স্পুন দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে ডেজার্ট স্পুন, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এটার মধ্যে যে বড় সাইজটা, ওইটা সম্ভবত আমাদের শেষ হয়ে গিয়েছে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, 220 টাকা ছিল। কারি স্পুন সব থেকে বড়, এইটার প্রাইস হচ্ছে 250 এটা হচ্ছে একটু ওটার থেকে ছোট, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। আর এই যে রাইস স্পুন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। আসলে যে পরিমাণে কমই আমি এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, বিশেষ করে স্পুন এত কম প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু 100% বাইরের। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 250 টাকা। আর আমাদের এই যে রেগুলার ইউজের জন্য ছোট কাঁটা চামচ, চা চামচ এগুলো আছে, প্রত্যেকটার পিস থেকে যাচ্ছে 70 টাকা করে। অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের অফিসে আছে, আসলে আমাদের শপে অনেক প্রোডাক্ট আজকে আমি ভিডিও করতে এসে দেখি যে অনেক প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে আমি আপনাদেরকে দিতে পারবো, কারণ আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি স্টার বাটি, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 330 টাকা। এগুলোর কিন্তু অলরেডি দাম বেড়ে গিয়েছে, তবুও আমি আপনাদেরকে দাম বাড়াইনি। রেগুলার ইউজের জন্য ছোটোর মধ্যে এই বাটিটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর সব সময় ইউজের জন্য যারা একটু কম প্রাইজের মধ্যে জার চাচ্ছেন এটা নিতে পারবেন, 1 লিটার ক্যাপাসিটি, এইটার প্রাইস তার থেকে যাচ্ছে 420 টাকা। টু হ্যান্ডেল বাটি আমাদের কাছে মার্বেলটা অ্যাভেলেবেল আছে, আবার এই যে হোয়াইটের মধ্যে সিগমা প্রিন্টও আছে। তো প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। টু হ্যান্ডেল বাটিগুলোর প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু 350 টাকা করে আমাদের কাছে। এই যে দেখেন, যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। যেগুলো ভিডিওতে দেখতে পারছেন এর বাইরে কিন্তু আমাদের কালারগুলো নাই, যার জন্য আমি বলছি যে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন। হোয়াইটের মধ্যে টু হ্যান্ডেল বাটি আমাদের কাছে 2 পিস অ্যাভেলেবেল আছে, তো 2 পিস আপনারা নিতে পারবেন। একদম ফুল হোয়াইট, কোনো ডিজাইন নাই, এটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350। আর এই যে হোয়াইটের মধ্যে সিগমা প্রিন্ট আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে দেখেন 350, এখানে সি গ্রিন আছে, এখানে ব্ল্যাক একদম ম্যাটের মধ্যে একটা আছে, এটার প্রাইসও 350 টাকা। আর এই যে এইগুলার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে গোল বাটি ছোটটা, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। আর এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা করে। একদম হোয়াইটের মধ্যে মিট বল অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। আমি রেগুলার ইউজের জন্য প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 200 টাকা। আর এই যে এই কারি বাটিটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। ব্ল্যাক হোয়াইট আর মাঝে অরেঞ্জ কালারের এই যে কারি বোলগুলো, এটাও পেয়ে যাচ্ছেন। আর এই যে ইয়েলো কালারের মধ্যে বাইরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 500 টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু থেকে যাচ্ছে 500 টাকা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে আমাদের কাছে এই রেড কালারের প্লেটগুলো অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আমি আবারও বলছি, যারা প্লেটের কথা বলছিলেন তারা কিন্তু এই রেডের মধ্যে এই প্লেটগুলো নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। আমাদের কাছে এই যে ইয়েলো প্লেটটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা।
একজন আপু ফুল হোয়াইটের মধ্যে প্লেট দেখতে চেয়েছিলেন, দেখেন ফুল হোয়াইটের মধ্যে আমাদের ডিনার প্লেট অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 300 টাকা করে। তো এটাও নিতে পারবেন। আসলে এইটার প্রাইসটা বাড়বে কিনা আমি শিওর না, আমাদের প্রোডাক্ট যেহেতু নতুন আসছে। তারপরও আনুমানিক প্রাইসটা বলে দিলাম, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ ডিটেলসটা জানতে পারবেন। জুস জার আমাদের কাছে এই যে দেখেন একদম প্লেনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। এই যে দেখেন এইটাতে হচ্ছে গুড মর্নিং লেখা আছে, এটাও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আমাদের কাছে স্কোয়ার জার 4 সাইজের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আসলে এর আগে আমাদের সম্ভবত 1550 টাকা ছিল 3 পিসের জার সেট। এই যে এইটা, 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 আর এক্সট্রা কিন্তু এই যে ছোট সাইজেরটাও অ্যাভেলেবেল হয়েছে। তো প্রত্যেকটার প্রাইস সহ কিন্তু আমি ইনবক্সে আপনাদেরকে শেয়ার করব। প্রত্যেকটার প্রাইসটা কিন্তু আসলে আমি আলাদা আলাদা করে এই মুহূর্তে বলতে গেলে একটু সময় লেগে যাবে, যার জন্য আমি বলছি এই যে রেগুলার ইউজের জন্য এই জারগুলো বড় সাইজের, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। এর আগে দীর্ঘদিন থেকে কিন্তু আমাদের এই জারগুলো স্টক আউট ছিল, তো এগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা দেয়া আছে আমাদের ফেসবুক পেজে, তারপরও আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করলে আমি পেজ থেকে দেখে দিব। আসলে প্রোডাক্টগুলো মাত্র আসছে, যার জন্য একটু ভিডিওটা দিতেও দেরি হয়ে গেল। আর এই যে রাউন্ড শেপের মধ্যেও আছে, স্কোয়ার শেপের মধ্যেও আছে, তবে স্কোয়ার শেপেরটার প্রাইসটা একটু বেশি। এই যে 3 পিসের জার সেটের প্রাইসটা 1350, এটা কিন্তু আমার মনে আছে। আর এই যে অয়েল জার, এটাও অ্যাভেলেবেল আছে 550 ml, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 950 টাকা। শেপের মধ্যেও অয়েল জারটা অ্যাভেলেবেল আছে, এইটাও নিতে পারবেন, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 950 টাকা করে। টব আমাদের কাছে 3 ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। হোয়াইটের মধ্যে এই যে এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 250 টাকা, আর এই যে এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। তো প্রত্যেকটা টবের কিন্তু আমি প্রাইস সহ বলে দিলাম। আর এই যে জগ টব, এটাও অ্যাভেলেবেল হয়েছে, এইটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। এইগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট ফুল রাখলে খুবই ভালো লাগবে। তো এগুলো অ্যাভেলেবেল হয়েছে, এটাও নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। রাইস বোল বড়টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। দেখেন বাইরে হোয়াইট ব্ল্যাক অ্যান্ড ভেতরে হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর একটা কালার, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1000 টাকা করে। আর এই যে বাইরে ব্ল্যাক হোয়াইট আর ভেতরে রেড, এটাও কিন্তু নিতে পারবেন, এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 1000 টাকা করে। হোয়াইটের মধ্যে অ্যাপেল বাটি অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 220 টাকা করে। আর এই যে একটু বড় সাইজের মধ্যে আছে, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 380 টাকা করে। তো আসলে কয়েকজন আপুর কিন্তু অর্ডার ছিল আমার কাছে বেশ কয়েকদিন আগে, আর দেশের বাইরে থেকে একজন ছোট বোন অর্ডার করেছে। তো দুঃখের বিষয় স্পুনের জন্য পাঠাতে পারিনি। আপু তুমি যদি আজকে ভিডিওটি দেখে থাকো, আমি আগামীকাল ইনশাল্লাহ তোমার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। লেট হওয়ার জন্য খুবই সরি, আসলে অনেক দিন হয়ে গিয়েছে, আমি একটু দিতে দিতে একটু লেটই করে ফেললাম। তো শুধুমাত্র স্পুনের জন্য দিতে পারছিলাম না, যে ভিডিওর মাধ্যমে একটু সরি বলে নিচ্ছি। যাই হোক, ইয়েলো কালারের এই যে বড় যে লিফটে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 480 টাকা।
আমাদের কাছে শুধুমাত্র দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও থেকে যাচ্ছে 480 টাকা। তো প্রত্যেকটা লিফটের প্রাইস 480 টাকা করে। আমাদের কাছে এয়ার ফ্রায়ার যে বাস্কেটটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে, রাউন্ডের মধ্যে আর স্কোয়ারের মধ্যে। তো আমাদের শপে স্কোয়ারের মধ্যে আছে, আপনারা অনলাইনে হোক আর অফলাইনে হোক দুটো ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। স্কোয়ারটার প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা, রাউন্ডটার প্রাইসও থেকে যাচ্ছে 850 টাকা। ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ দুটোই পেয়ে যাবেন। রাউন্ডে মিডিয়ামটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে, এইটাও আপনারা নিতে পারবেন। আর এইটাতে কিন্তু ডেজার্ট পাতিল 7টা ধরে, তো ওইভাবে কিন্তু ডেজার্ট পাতিল সহ আপনারা নিতে পারবেন। ডেজার্ট পাতিলগুলোর কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালারের এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 200 টাকা। আর এই যে সি গ্রিনের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটাও 200 টাকা। এই যে পেস্ট কালারটা দেখতে পারছেন, এটা আমাদের স্টক আউট, এইটাকে অর্ডার করবেন না, এটা এই মুহূর্তে আমরা দিতে পারবো না। আর সুগার পট এই যে হোয়াইটের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা করে। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, সব থেকে মেন যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোই আসলে আজকে বেশি ফোকাস করতে চেয়েছি, যেহেতু এগুলো অনেক আপুদের অর্ডার ছিল। তো যার যেটা ভালো লাগবে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন, আমি দাম সহ বলে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।